Weight gain করা যেমন সহজ, ঠিক ততটাই কঠিন। কেননা যারা একদম স্কিনি তারাই জানে ওয়েট গেইন করা কতটা কঠিন। আজকের ভিডিওতে কীভাবে সহজে ওয়েট গেইন করা যায় তা নিয়ে কথা বলবো না, কারণ কীভাবে সহজে ওয়েট গেইন করা যায় তা নিয়ে আমরা এর আগের ভিডিওতেই কথা বলেছি। যারা ভিডিওটি দেখেননি তারা I button কিংবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো টপ 3 কার্বোহাইড্রেট সোর্স নিয়ে, যেগুলো আমাদের ডায়েটে অ্যাড করার মাধ্যমে আমরা খুব সহজেই আমাদের ওয়েটকে গেইন করতে পারবো রাইট ওয়ের মাধ্যমে। আমরা যদি চাই চকলেট, স্যান্ডউইচ, পিৎজা, বার্গারের মতো জাঙ্ক ফুড খেয়ে আমাদের ওয়েটকে গেইন করতে পারবো, বাট প্রবলেমটা হচ্ছে এগুলোর মাধ্যমে আমরা আমাদের ওয়েটকে গেইন করতে পারবো ঠিকই, বাট দেখা যাবে এগুলো খাওয়ার ফলে আমাদের বডিতে মাসেল গেইনের থেকে ফ্যাট গেইন হয়েছে বেশি, এতে আমাদের বডি মোটেও সুন্দর দেখাবে না। তাই আজকের ভিডিওতে যে ফুডগুলোর কথা বলবো সেই ফুডগুলো আপনার ডায়েটে অ্যাড করার মাধ্যমে আপনি খুব ইজিলি আপনার ওয়েটকে গেইন করতে পারবেন রাইট ওয়ের মাধ্যমে, যার ফলে আপনার বডিতে মাসেল গেইন হবে বেশি, ফ্যাট গেইন হবে কম। সো টাইম ওয়েস্ট করে ভিডিও শুরু করা যাক। Welcome back everyone, this is ZHJ from ZHJ Fitness. আজকের ভিডিওতে যে কার্বোহাইড্রেট সোর্স নিয়ে কথা বলবো তার সবগুলো হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। মনে রাখবেন কার্ব দু প্রকার, একটি হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট এবং আরেকটি হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট। সিম্পল কার্বোহাইড্রেট আমাদের বডিতে ফাস্ট ডাইজেস্ট হয়, ফলে আমাদের ইনসুলিন লেভেল স্পাইক হয়, ফলে আমাদের ডায়াবেটিসের মতো প্রবলেম আরও বৃদ্ধি পায় এবং আমাদের বডিতে ফ্যাট গেইন হয় বেশি। বাট কমপ্লেক্স কার্বোহাইড্রেট আমাদের বডিতে স্লো ডাইজেস্ট হয়, ফলে আমরা লং লাস্টিং এনার্জি পাই এবং আমাদের বডিতে মাসেল গেইন করতে হেল্প করে অনেক এই কমপ্লেক্স কার্বোহাইড্রেট। আর একটি কথা মনে রাখবেন, একটি পার্টিকুলার ফুড কখনো আপনার ওয়েটকে গেইন করতে পারবে না, বাট আপনার ওয়েটকে গেইন করতে হেল্প করতে পারবে। সো অবশ্যই আপনাকে ওভারঅল ডায়েট ঠিক রাখতে হবে। ওভারঅল ডায়েটকে অবশ্যই ক্যালোরি সার্কুলেশন নিতে হবে। ক্যালোরি সার্কুলেশন মানে হচ্ছে আপনার মেইনটেনেন্স ক্যালোরি থেকে বেশি ক্যালোরি খাওয়া, মানে আপনার সারাদিন কাজ করতে যত ক্যালোরি লাগে তার থেকে 200-300 ক্যালোরি বেশি খেতে হবে, তাহলে আপনার ওয়েট গেইন হবে। টপ 3 কার্বোহাইড্রেট সোর্সের মধ্যে নাম্বার 3 রয়েছে ছোলা এবং ডাল। ছোলা এবং ডাল আমাদের ওয়েটকে গেইন করতে অনেক হেল্প করে। আরেকটি ইম্পর্টেন্ট কথা হচ্ছে ছোলা এবং ডালের নিউট্রিশন ভ্যালু সেম। ছোলার মধ্যে আমরা যে বেনিফিট পাবো, ডালের মধ্যেও আমরা একই প্রকার বেনিফিট পাবো। 1 কাপ ছোলার মধ্যে আমরা ক্যালোরি পাচ্ছি 200-র মতো, কার্ব পাচ্ছি 34 গ্রামের মতো, প্রোটিন পাচ্ছি 10 গ্রামের মতো এবং ফ্যাট পাচ্ছি 3 গ্রামের মতো। 34 গ্রাম কার্বের মধ্যে আমরা ফাইবার পাচ্ছি 8 গ্রামের মতো। আর এই ছোলা নিয়ে একটি কমপ্লিট ভিডিও বানানো হয়েছে, সেখানে ছোলার অল ডিটেলস সম্পর্কে বলা হয়েছে। যারা ভিডিওটি দেখেননি তারা I button কিংবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। টপ 3 কার্বোহাইড্রেট সোর্সের মধ্যে নাম্বার 2 এ রয়েছে সুইট পটেটো, I mean মিষ্টি আলু। মিষ্টি আলু আমাদের ওয়েটকে গেইন করতে অনেক হেল্প করে। শুধু তাই নয়, এতে প্রেজেন্ট রয়েছে পটাশিয়াম, যা আমাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ রাখতে অনেক হেল্প করে। আমাদের দেশের 99% পিপুল সুইট পটেটো ইউজ না করে ইউজ করে হোয়াইট পটেটো। হোয়াইট পটেটো হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট, যা আমাদের ইনসুলিন লেভেলকে স্পাইক করে। এতে আমাদের ডায়াবেটিসের মধ্যে প্রবলেম আরও বৃদ্ধি পায় এবং আমাদের বডিতে ফ্যাট গেইন বেশি করে দেয় এই হোয়াইট পটেটো।
1 কাপ সুইট পটেটোর মধ্যে আমরা ক্যালোরি পাচ্ছি 114-এর মতো, প্রোটিন পাচ্ছি 2.1 গ্রামের মতো, কার্ব পাচ্ছি 27 গ্রামের মতো এবং ফ্যাট পাচ্ছি 0.1 গ্রামের মতো, মানে না থাকার মতো। টপ 3 কার্বোহাইড্রেট সোর্সের মধ্যে নাম্বার 1-এ রয়েছে ওটস। ওটস হচ্ছে প্রাইমারি সোর্স অফ কার্বোহাইড্রেট। এটি আমাদের ওয়েটকে গেইন করতে অনেক হেল্প করে। আমরা হয়তো অনেকে জানি ওটস শুধুমাত্র আমাদের ওয়েটকে লস করতে হেল্প করে, আসলে ঠিক তা না। ওটস আমাদের ওয়েটকে গেইন করতে হেল্প করে, ওয়েটকে লস করতে হেল্প করে। আপনি যদি ওয়েটকে গেইন করতে চান তাহলে ডেইলি ডায়েটে 2 থেকে 1 কাপ ওটস ইউজ করবেন, আর যদি ওয়েটকে লস করতে চান তাহলে হাফ কাপ ওটসই যথেষ্ট। 100 গ্রাম ওটসের মধ্যে আমরা ক্যালোরি পাচ্ছি 402-এর মতো, কার্ব পাচ্ছি 69.4 গ্রামের মতো, ফ্যাট পাচ্ছি 8.6 গ্রামের মতো এবং প্রোটিন পাচ্ছি 11.8 গ্রামের মতো। আর এই টপ 3 কার্বোহাইড্রেট সোর্স ছাড়াও টপ 3 প্রোটিন সোর্স নিয়ে একটি ভিডিও বানানো হয়েছে। যারা ভিডিওটি দেখেননি তারা I button কিংবা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন, এতে অনেক উপকৃত হবেন আপনি। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe this channel. This is ZHJ signing out.